হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে চলে আসছি মঙ্গলবার কুমিল্লা রামচন্দ্রপুর হাটে। আজকে যে সাইডটাতে আছে এটা হচ্ছে নার্সারি সাইড। তো এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে হানিফ ভাইয়ের জন্য কিছু গাছের চারা কিনতে আসছি, সেই সাথে কিছু টুকটাক কিছু আহ বাজার সদাই। তো আজকে এখানে হানিফ ভাই তার বাচ্চাদের জন্য স্ট্রবেরি চারা নিতে বলছে। এখানে পাঁচটা চারা নিয়েছি, ওনার কাছে ছিল অল্প কয়টার মধ্যে পাঁচটা চারা নিয়ে নিয়েছি। তো তার মধ্যে একটা গাছ দেখে আমার নিজের কাছে পছন্দ হইলো, সেটা হচ্ছে যে হাজারি গোলাপ ওনারা বলতেছে। তো হানিফ ভাইকে বললাম, ভাই এখানে সুন্দর একটা গোলাপ ফুলের চারা আছে, নিবেন কিনা? ভাই আমাকে বললো যে লন লন জলদি করে লন। আমি ভাই দাম তো অনেক বেশি। কয় ভাই দাম নিয়ে টেনশন করেন না, যদি সুন্দর হয়ে থাকে জলদি করে লন। এই হচ্ছে অবস্থা। দেখেন এই এটাকে বলে নাকি হাজারি গোলাপ। তো কথাটা কি সঠিক কিনা যদি কেউ জানেন কমেন্টে জানাবেন, বা এটাকে কি গোলাপ বলে, আর কার বাসায় আছে আর কি এরকম দেখেছেন কমেন্টে জানাবেন। তবে আসলে দেখে বেশ ভালোই লাগছে। এখানে অলরেডি ফুটে আছে, তো আগামীকালকে যে ফুল ফুটবে সেটাও বোঝা যাচ্ছে। এরপর নেক্সট পরবর্তীতে যেগুলো ফুটবে সেগুলো কিন্তু বোঝা যাচ্ছে। তো কার কার কাছে বিশেষ করে এই হাজারি গোলাপ ফুল গাছটি ভালো লেগেছে কমেন্টে জানাবেন। তো এই গাছটি আমি এখানে বাজারে একটি দেখেছি, আর এই গাছটি নেওয়ার জন্য আরো অনেকে হয়ে হলো ছিল। দামটি হয়তো আমি আরো কমিয়ে নিতে পারতাম, কিন্তু মানুষজন খুব চাহিদা মোটামুটি ভালোই দেখাচ্ছিল যে ভাই এটা কত এটা কত, মানে দাম দর করতেছিল। তো উনি যে দাম চাইছে এরপর আমি আর দামাদামি তেমন একটা করতে পারি নাই। পরে মোটামুটি একটা ভালো একটা দামে এই আমি এই হাজারি গোলাপের চারাটি নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, এই ফুল গাছটা দেখতে কেমন হয়েছে। আর বাকি ওরা আজকে এখন তো শীতকাল, এই সময় ফুলের অনেক সুন্দর সুন্দর গাছের চারা দেখা যায়। আজকে অনেক কম দামে দিচ্ছে যে এই যে বড় বড় ইরানি গোলাপের চারাগুলো ওনারা বিক্রি করে দিচ্ছে। অন্যান্য সময় এগুলো দেড়শো দুশো টাকা কমে বিক্রি করতে চায় না। আজকে দেখেছি যে একশো তিরিশ টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি করে দেয় ওনারা। তো সব মিলে এই রামচন্দ্রপুর হাট এবং নার্সারি দোকানগুলো, এই যে ফুলের দোকানগুলো কেমন লাগছে আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।